আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালোবাসায় আল্লাহর রহমতে পুরো পরিবারকে নিয়ে আমি অনেক ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর তোমাদের মাঝে লং ভিডিও নিয়ে। আশা করছি আমার সকল বন্ধুরা ফুল ওয়াচ করে দেখবে। তো এই ভিডিওটা করা ছিল আমার গত বৃহস্পতিবারে। তো অনেক বন্ধুরাই জানো আমার হাজবেন্ড শুক্রবারে প্রবাসে গিয়েছে। তো যাবার আগের দিন কি কি বাজার নিয়ে আসলো সেটা একটু তোমাদের মাঝে শেয়ার করছি, যেহেতু তোমরা আমার পরিবারই একজন ভালোবাসার মানুষগুলো। তো একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, আর মন মানসিকতাও তখন ভালো ছিল না বলে দিতে পারিনি। তো যাবার এক সপ্তাহ আগ থেকেই হচ্ছে প্রতিদিন কিছু না কিছু বাজার নিয়ে আসছে। তো অনেকবার বলেছি যাবার কয়েকদিন আগে থেকেই তুমি বাড়িতে থাকো, রেস্ট করো, কে শোনে কার কথা। তো তার চিন্তা ভাবনা একটাই, আমি যাব তোমার মন ভালো থাকবে না, কিছুদিনের জন্য বাজার অন্তত রেখে যাই করে। তো এখন তোমাদের মাঝে খুব ইজিভাবে কথা বলতে পারছি, তখন তো কথা বলার কোনো মন মানসিকতাই ছিল না। এখনও মনটা খারাপ আছে, তো আলহামদুলিল্লাহ একটু ভালো আছি। তো সকালবেলা নিয়ে আসছিল চাউল, এখন বাজারগুলো নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, টমেটো, দারচিনি, এলাচ, মুসুরির ডাউল, জিরা, লিকুইড ভিম, আটা, নুডলস, তেল, চানাচুর, মাছ ও মুরগি। তো যাই হোক, ছাদে বসে মেয়ের আব্বু মাছ আর মুরগি আমি দুজন মিলে কাটছিলাম। এটা শুধু ভিডিও বানানোর জন্য না, সারাটা বছরই মেয়ের আব্বু আমাকে অনেক অনেক কাজে হেল্প করে। মাছ মুরগি এগুলো তো সব সময় কেটে দেয়। তো দুজনে গল্প করছিলাম আর কাজ করছিলাম। যখন কাজ করছিলাম ভাবছিলাম তখন আর আজকের এই দিনটুকু থাকবে, আগামীকাল চলে যাবে। তো সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। সবগুলো ছোটো ছোটো পিস করে নিই, বড় বড় করে কিছু রেখে দিয়েছি, কারণ একসাথে তো সবগুলো রান্না করব না। এখন মাছ মুরগি পলিতে প্যাকেট করে এখন ফ্রিজে রাখবো। প্রায় ফ্রিজটা ভর্তি হয়ে গেছে। এই তো আমার চাউলের ড্রামগুলো দেখো, ওখানে 10 কেজি চাউল ছিল আগের, আর এই ড্রামটা হচ্ছে 50 কেজির। এই ড্রাম ভর্তি চাউল, এটাও হচ্ছে 50 কেজি ড্রাম। তো 100 কেজি চাউল নিয়ে আসে। আমি মানা করার পরও বারবার শুধু বাজার এটা সেটা। তো যাই হোক, দুপুরের খাবারের পরে আবার বিকেল টাইমে চলে আসছে আবারও কিছু বাজার নিয়ে। তো সকালবেলা মসুরের ডাউল নিয়ে আসছিল, হচ্ছে নুডলস এনেছে, আবারও নিয়ে আসছে। আমি বললাম যে ডাউল এনেছো কেন? সে বলছে তখন যে আমার মনে ছিল না।
তো আসলে চিন্তা ভাবনাটাই অন্যরকম ছিল। এখন বুঝতে পারছি কয়েকদিনে হাজব্যান্ড পাশে না থাকলে, কাছে না থাকলে কতটা অসহায় লাগে প্রত্যেকটা বিষয়ে। অনেক অনেক মিস করছি আমার হাজব্যান্ডটাকে। তো বন্ধুরা সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করো, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে প্রবাসে। তো দেখো কত কত বাজার নিয়ে আসছে, আমার কয়েকটা মাস চলে যাবে। তো এখন হচ্ছে সন্ধে। তো আমার বোন চলে আসছে মেয়ের আব্বুর জন্য পিঠা মুরগি রান্না করে, চিতই পিঠা আর হচ্ছে তিলের পিঠা। তো আসলে প্রত্যেকে চা আপনজন দূরে কোথাও গেলে ভালো ভালো কিছু খাবার খাওয়ানোর জন্য তো ফ্যামিলির সবাই কিছু না কিছু খাবার খাইয়েছে, এটাই হচ্ছে ভালোবাসা। তো নিজ হাতে মেয়ের আব্বুকে বেড়ে দিচ্ছিলাম, খাচ্ছিল। তখন বাড়ি ভর্তি মেহমান ছিল। আর ভাপা পিঠাগুলো নিয়ে আসছে মেয়ের ফুপু, আমার আপু, সে ঢাকায় থাকে, তো ভাইয়ের জন্য পিঠা নিয়ে আসছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।